হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি এই গরমেও সবাই ভালো আছো, সুস্থ আছো। বাড়িতে গেস্ট আসলে বা সন্ধ্যের স্ন্যাক্সে ঝটপট বানিয়ে ফেলতে পারো এই veg chicken pakora. এই veg chicken pakora বানাতে আমাদের লাগবে গরম জলে ভিজিয়ে জল চিপে রাখা সয়াবিন, মিক্সার গ্রাইন্ডারে জল ছাড়া গ্রাইন্ড করা। এরপরে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি, আর তার সাথে দেব কাঁচা লঙ্কা কুচি। কিন্তু আমি এখন কাঁচা লঙ্কা কুচিটা দিচ্ছি না, যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, সে সেটা খাবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুন বাটা আর একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে কিছুটা পরিমাণ নুন। ব্যাস, এরপরে অল্প একটু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। Veg chicken pakora বলার কারণ হলো সয়াবিন প্রোটিনে ভরপুর, যেটা মাংসের পরিবর্তে প্রোটিনের উৎস হিসাবে খাওয়া হয়, তাই আমি এটার নাম দিয়েছি veg chicken pakora. এটা খেতেও হয় একদম চিকেনের স্বাদে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিলাম অল্প একটু পরিমাণ জল। তোমরা জলটা পরিমাণ মতো বুঝে দেবে। দেখো এমনভাবে জলটা দেবে যেন একটু মাখা মাখা হবে, মানে পকোড়াটা তেলের মধ্যে দেওয়া যাবে সেরকম। ছোট বড় সবার জন্য প্রোটিনে ভরপুর এই সয়াবিনের পকোড়া হতে পারে পারফেক্ট একটি স্ন্যাক্স বা ফিঙ্গার ফুড। আইপিএল দেখতে দেখতে এই পকোড়া খেলে আইপিএল দেখার মজা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আর তার মধ্যেই আমি পকোড়াগুলো দিয়ে দেব আর এটাকে ভালোভাবে দুটো পিঠ ভেজে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গরম গরম veg chicken pakora. Soyabin হার্টের পক্ষেও ভীষণ ভালো, ব্লাড সুগার কন্ট্রোল করে, ওয়েট লস ডায়েটের জন্য ভীষণ ভালো প্রোটিনের একটি উৎস, ডাইজেশন সিস্টেম হেলদি রাখে, মেয়েদের হরমোনাল ইমব্যালেন্স রেগুলেটস করতেও সয়াবিন সাহায্য করে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজই বানিয়ে ফেলো বাড়ির সবার জন্য এই veg chicken pakora. কেউ বুঝতেই পারবে না এটা সয়াবিনের তৈরি, এতটাই টেস্টি হয় এই পকোড়া, মনে হয় chicken pakora খাচ্ছি। টমেটো সসের সাথে গরম গরম veg chicken pakora পরিবেশন করো স্যালাডের সাথে, বাড়ির ছোট বড় সকলেই খুব ভালোবাসবে এটা। দেখো প্রায় হয়ে এসেছে আমার সয়াবিনের পকোড়াটা, দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি পকোড়াগুলোকে তুলে নেব। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, বাই বাই।